Welcome friends, রাজ্য সরকার এবার মিড ডে মিলের খাবারে আলু দেবে, বিনামূল্যে আলু সরবরাহ করবে। শুধু মিড ডে মিল নয়, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবার, হোমের খাবার, হোস্টেলের খাবার, জেলখানার খাবারে আলু দেওয়া হবে এবং সেই আলু রাজ্য সরকার বিনামূল্যে সরবরাহ করবে বলে গত বুধবার জলপাইগুড়ির একটি সভাতে রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী মাননীয় বেচারাম মান্না বলেছেন যে এবার কৃষকদের কাছ থেকে ন্যায্য মূল্যে সরকার প্রচুর আলু কিনেছে, প্রচুর আলু হয়েছে। ইতিমধ্যে চল্লিশ শতাংশ আলু হিমঘর থেকে বাইরে বেরিয়ে এসছে। অন্যান্য বারের তুলনায় এবার রেকর্ড সংখ্যক আলু হয়েছে। সেই আলু সরকার কৃষকদের কাছ থেকে ন্যায্য মূল্যে কিনবে এবং রাজ্যে কোনো আলুর সংকট নাই, সেই জন্য মিড ডে মিলের খাবারে বিনামূল্যে আলু সরবরাহ করবে সমস্ত কেন্দ্রগুলো, আইসিডিএস, তারপরে হোস্টেল, জেল, যে সমস্ত জায়গাগুলোয় খাবার সরবরাহ করা হয়, খাবারে পর্যাপ্ত পরিমাণ আলু দেওয়া হবে। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। জয় হিন্দ, জয় ভারত।